রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, তো সকাল সকাল রান্না সেরে নিতে হবে, নাহলে আমার বোনের বিদায়তে থাকতে পারবো না। আর বোনের বিদায়ের কিছু ছবি এর মধ্যে দেওয়া হয়নি, তো যেহেতু ভিডিওগুলো আমি করিনি তাই জন্য পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো দেখো সকালবেলা আমি কী রান্না করে নিচ্ছি, পটল ভাজি, ভেন্ডি ভাজি, বেগুন আর উচ্ছে ভাজা। তো দেখো সকাল সকাল আমি কী কী রান্না করে নিচ্ছি। তো অনেকটাই কম ভিডিও আজকে, শুধু রান্নাগুলো দেখিয়েছি, তারপরে রান্নাটা দেখে ভোগ লাগানো তো জানোই, বুঝতেই পারছো বাড়ি ভর্তি লোক, সব দিদিরা বোনেরা সবাই রয়েছে, খুব আনন্দ হচ্ছে। তো এই জন্য ব্লগটা বেশি করতে পারছি না, কারণ বাচ্চা কাচ্চা সব সময় ভর্তি, পুরো ফুল প্যাকড আপ আমাদের বাড়ি এখন। তো সকলেই খুব আনন্দ করে রয়েছি, আবার চলে গেলে সবাই দুঃখও লাগবে। তো তারপরে দেখো উচ্ছে ভাজা হয়ে গেল, এরপরে কিন্তু আমি পটল আলু দিয়ে রসা করব। তো পটল আলুর রসাটা এবার বসিয়ে দেবো জিরা ফোড়ন দিয়ে, দিয়ে তারপরে আমি রসাটা করে নেবো। তো রান্না বান্না করে আমি আবার গেলাম বোনের ওখানে, Gopal কে দশটার ভোগ দিয়ে। দশটার ভোগে আজকে কিছু করতে পারিনি, হ্যাঁ শুধু একটু নিমকি দিয়ে দিয়েছিলাম, নিমকি না কটকটি না কী বলে ওগুলো, ঝুড়ি ভাজার মতন, ওগুলোকে দিয়ে দিয়েছি Gopal কে খেতে। তো দিয়ে আবার আমি চলে গেলাম ওই বাড়িতে। ওই বাড়ি আমার মানে আমাদের দুটো বাড়ি, কারণ আমরা এই বাড়িতে আমরা দিদা বাড়িতে থাকি, আর বাবার বাড়িতে বোনের বিয়ে হচ্ছে, কাকার মেয়ে। তো ওখানে গিয়ে দেখলাম সবাই ওকে সাজানো টাজানো হয়ে গেছে, একদমও রেডি পুরো বিদায়ের জন্য। তো গিয়ে সেই মুহূর্তটাকে একটুখানি ওখানে স্পেন্ড করলাম, তারপরে সবার সাথে দেখা সাক্ষাৎ হলো আবার সকালবেলা। তারপরে আবার বাড়িতে চলে আসলাম। আমার তো আমার তো ঘোরা টোরা তো হয় না, আর সকলেই জানো যে Gopal এর সেবা করতে অনেকটা টাইম নষ্ট দিতে হয় Gopal কে, নাহলে এই টাইমটা যদি অন্য যদি আমার টাইমটা নষ্ট হয়ে যাবে, আর কারণ টাইম নষ্ট হয়ে গেলে আমার আবার কাজ করার Gopal এর সেবার দেরি হয়ে যাবে। তো ওই জন্য আমি টাইম নষ্ট না করে বাড়িতে চলে আসলাম। আর এই যে Gopal এর ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। তো আজকে তোমাদের সাথে দেখিয়ে দিলাম কীভাবে ভোগের থালাটা সাজাই, তারপরে ভগবানের সামনে নিয়ে গিয়ে নিবেদন করে দিই। তো যে ভোগের থালা সাজানো হয়ে গেছে, এবার আমি Gopal এর সামনে নিয়ে গিয়ে নিবেদন করে দেবো। নিবেদন করে দিলে তারপরে আমি নিজেও প্রসাদ পেয়ে নেবো। প্রসাদ পেয়ে নিয়ে আবার কিছু লোক মেহেন্দি পরার আছে, তো একটু মেহেন্দিও পরিয়ে দেবো। তো যাই হোক, এইভাবেই দিনটা চলছে। তো রাতের ভোগটাও আজকে দেখাতে পারলাম না, কারণ আমি কথায় কথায় ভুলেই গেছি ভোগের ছবিটা মানে ভিডিওটা করতে। তো তোমরা এক এক করে সবই দেখো। আর লাস্টে দেখো আমার দিদিরা সবাই মিলে আড্ডা মারছিল। এইভাবেই কিন্তু আমার ভিডিওটা আজকে শেষ হয়ে যাচ্ছে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।